গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই সমস্ত কাজ সারা হলো, কাজ সেরে স্নান করে আসলাম। এবারে ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপর রান্নাঘরে যাব। তো চলো এখন রাখি, পরে আবার কথা বলবো।
দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করে নিই, আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি, ঠিক আছে?
আমার রান্না কমপ্লিট। আজকে আমি কী রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি লাউ শাকের চচ্চড়ি, মাছের ঝাল, জিরা আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর মশলা আলু ভাজা, গোটা পোস্ত ছড়িয়ে, আর অবশ্যই রয়েছে ভাত, তবে কিন্তু দুবেলার চাল। আর যেরকম সব দিনের কাজ বাকি সেরকম কাজ বাকি রয়েছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। প্রচুর খিদে পেয়ে গেছে, তো ভাত বেড়ে নিই। আর বন্ধুরা, এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।